আমি যে কথাগুলো কইতেছি, তোমরা বুঝতেছ? কথাগুলো কি এমনি কইনি কইতেছি, না গুরুত্বপূর্ণ কথা কইতেছি? কি কইতেছি? গুরুত্বপূর্ণ কথা না? আচ্ছা, কথা কই থেকে বাদ দিছিলাম? তোমার বাবা এই একটা ঈদ যে যায়, তোমার বাবা তোমার লাগে কত কষ্ট করে না? আর সেই বাবা তোমার লাগে স্বপ্ন দেখতেছে। কি দেখতেছে? তোমার লাগে স্বপ্ন দেখতেছে যে আমার ছেলেটা, আমার মেয়েটা স্কুলে পড়তেছে, ভালো মানুষ হইব। এটা কার স্বপ্ন? তোমার বাবার, তোমার মার, তোমার ভাইয়ের, তোমার চাচা, তোমার জেঠা, তোমার আত্মীয় স্বজন সবেরই এবং কি সমাজের সবেরই একটা স্বপ্ন আছে যে অমুকের ছেলে অমুক যা পড়তেছে, ভালো মতো পড়তেছে, হ্যাঁ, ভালো মানুষ হবে। স্বপ্ন আছে না নাই? কিন্তু ওই স্বপ্নটা তোমরা কি করতেছ? ফালাই দিতেছ। তোমরা ভাবোই না। একজন, তুমি একজনের উপরে সবারই স্বপ্ন আছে যে আমার ছেলেটা ভালো মানুষ হইব, প্রত্যেকের স্বপ্ন না? কিন্তু তোমরা ভাবো না। এবং দেখো, আমি কারে বোঝাই, ওরা দেখে কারে? সুমাইয়া, কারে দেখো? স্বপ্ন আছে না নাই? সেই স্বপ্ন বাস্তব করা লাগবো না নাই? সেজন্য তোমরা ভালো করে মেহনত করবা, ভালো করে মেহনত করবা, সকালে মক্তব ক্ষতি করবা না। এটা আমরা ইসলামিকের মৌলিক শিক্ষা, ইসলামিকের মৌলিক শিক্ষা। তুমি যত বড় মানুষই হও, এই শিক্ষা তোমার থাকা লাগবো। তুমি যত বড় মাস্টার হও, ডক্টর হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, আইপিএস, আইপিএস হও, প্রত্যেকের ধার্মিকের শিক্ষা থাকা লাগবো। যে যে ধর্মাবলম্বীর মানুষ হোক, ওই ধার্মিকের জ্ঞান থাকা লাগবো, ঠিক না? ওই ধর্মর জ্ঞান থাকা লাগবো। যে যে ধর্মের মানুষই হোক, তোমরা ইসলাম ধর্মের মানুষ, তোমরা যত বড় মানুষই হোক, তোমাদের কি করে লাগবো? এই ইসলাম ধর্মের জ্ঞানটা থাকা লাগবো। তাহলে তোমরা মা বাবার কদর বুঝবা, সামাজিক কদর বুঝবা, সামাজিক কি আছে না আছে ওইগুলো বুঝবা, শিক্ষকের কদর বুঝবা, হ্যাঁ, মুরব্বীর কদর বুঝবা, সামাজিকের মধ্যে কি আছে না সমস্ত তোমরা বুঝবা। কথা বুঝছো না নাই? কথা বুঝছো? হ্যাঁ, সেজন্য কি করে লাগবো? সেখানে কি করে লাগবো? এই ধার্মিক শিক্ষা থাকা লাগবো। কথা বুঝছো না নাই? এটা তোমরা তো আর স্কুলে পড়ো না, বাড়িতে পড়ো না, শুধুমাত্র 1 ঘন্টা 1.5 ঘন্টার লেগে এরা আওয়া হয়। ভালা করে এনে সুন্দর করে তোমরা মৌলিক শিক্ষাগুলো শিখবা। হ্যাঁ, যেগুলা মৌলিক আমাদের লাগে, হালাল হারাম, জায়েজ না জায়েজ, পাক পবিত্রতা, নামাজ বন্দি কিভাবে পড়ন লাগে, কিভাবে চলন লাগে, এবং দেখো কিভাবে চলন লাগে, কিভাবে করন লাগে, কিভাবে মা বাবার খেদমত করন লাগে, কিভাবে আল্লাহ চিনন লাগে, রসুলের তরে কিভাবে চলন লাগে, হ্যাঁ, দিনের কাম কিভাবে করন লাগে, দিনটা কি বস্তু, আমরা আল্লাহ দুনিয়াত পাঠাইছে, দিনটা কি বস্তু, হ্যাঁ, এগুলো শিখুন লাগবো। তুমি যত বড় মানুষ হোক, এগুলো শিখুন লাগবো। এইগুলা কি করে লাগবো? সেগুলো তুমি এইগুলো শিক্ষা যদি তুমি অন্য অন্য শিক্ষা অর্জন করো, তোমার শিক্ষার আরো কি হইব? আরো দাম বাইরে যাবো গা। আরো কি বাড়বো? আরো দাম বাইরে যাবো গা।
তুমি যদি বিএ পাস কইরা তুমি বড় একটা শিক্ষা অর্জন কইরা দিনের কাজে খারো, নামাজ বন্দি করো, জামাতের কাজকর্ম করো, হ্যাঁ, তবলিগের কাজকর্ম করো, এগুলা দিনের ফিকির করো, তখন তোমার শিক্ষার দাম কমবো না বাড়বো? যাই হোক, এটা কথা হয়েছে, তোমরা শিক্ষার মূল্য দিবা, ঠিক আছে? শিক্ষার মূল্য দিবা আর মা বাবার স্বপ্ন পূরণ করবা, ঠিক আছে? প্রত্যেকে ভালো করে লেখাপড়া করবা, স্কুলে ভালো করে লেখাপড়া করবা, করবা তো? হ্যাঁ। তোমাদের মতন বহুত ছেলেরা কি করতেছে, মেট্রিক ও হায়ার সেকেন্ডারি লেটার মারতেছে, স্ট্যান্ড মারতেছে, মারতেছে না? ওরা কি বেলেগ কিতাব পড়া কি করতেছে না, ওরা মার পেটের থেকে মুখস্থ করে আইছে? তোমরা মতন না? হ্যাঁ, তোমরা চেষ্টা করলে পাইতা না? পাইতা না তোমরা চেষ্টা করলে? চেষ্টা করলে তোমরাও পাইবা। তোমরার মতন ভাই, তোমরার মতন বোন একজনে ভালা কি করতেছে, লেটার মারতেছে, স্ট্যান্ড করতেছে, ভালো লেখাপড়া করতেছে, চাকরি পাইতেছে। তো তোমরা চেষ্টা করলে পাইতা না? হ্যাঁ, তোমরা জিন্দেগি লেখাপড়ার চেষ্টা করবা, জিন্দেগি ওই চেষ্টা করবা, অন্য ধান্দা চেষ্টা করবা না, কাজকর্ম, কেরালা, বেঙ্গালোর এগুলো চেষ্টা করবা না। কথা বুঝছো? শিক্ষা অর্জন করলে ওরা এটা এমনি এমনি আইবো। তুমি ভালো করে বিএ পাস করো, ভালো সিটে বই পারবা, ভালো করে হায়ার সেকেন্ডারি পাস করো, সায়েন্স পড়ো, তোমার শিক্ষার দাম থাকবো। চাকরি না হলেও তুমি সুন্দর করে তুমি চলতে পারবা, পাইতে না? পাইতে না? হ্যাঁ, সেখানে কি করবা? তোমরা শিক্ষার মূল্য দিবা। শিক্ষার কি দিবা? মূল্য দিবা, শিক্ষার দাম দিবা। মা বাপ যেভাবে কয় এভাবে চলবা, শিক্ষকে যেভাবে পড়বার কয় এভাবে পড়বা। কথা বুঝছো? স্কুলে যা তোমরা ভালো করে লেখাপড়া করো, শিক্ষকে ক্লাস করে, স্যারে ক্লাস করে থুয়ে জায়গা, তোমরা একদম হাল্লা চিল্লা আলটু ফালটু ধান্দা মান্দা বক্স এগুলোর মধ্যে কি করো, উড়াই দাও। হোমওয়ার্ক দেয় স্যারে, তোমার হোমওয়ার্ক করা তোমার টাইম মিলে নাই, বাড়ির মধ্যে সময় নেই, mobile mobile, game game, এই গেম খেলতে খেলতে তোমার সময় জায়গা। একটা কথা মনে রাখবা, যেই ছেলে এবং মেয়ে মোবাইলের মধ্যে আসক্ত আছে, ওর জিন্দিগি শেষ। কি শেষ? ওর জিন্দিগি শেষ। যেই পোলাপান লেখাপড়ার মধ্যে মোবাইল ইউজ করছে, গেম খেলার মধ্যে আসক্ত হয়েছে, ওই শেষ। আব্দুল্লাহ ভাই, যদি পড়ার মধ্যে মোবাইল লয়েছে, শেষ না? শেষ। ওর ধান্দা মোবাইল গেল গা, আর লেখাপড়া ভালো লাগতো না, আর যেন তেন খালি যাইবো আর আইবো, যাইবো আর আইবো। সেজন্য তোমরা লেখাপড়া জিন্দিগির মধ্যে কি করে লাগবো? মোবাইল ত্যাগ করে লাগবো। দুইটা বস্তু তোমরা ত্যাগ করবা, তে তোমরা সাকসেস হবা। দুইটা বস্তু কি? মোবাইল আর এক, আর 2 নম্বর হচ্ছে তোমাদের যে পার্টনার আছে, মানে ধান্দা পার্টনারগুলো আছে, এগুলো ত্যাগ করে লাগবো। মোবাইল পার্টনার পরে আইবো, একটা সময় আছে, তোমার পিছনে পিছনে ঘুরবো। তুমি যদি জিন্দিগি বানাইবার পাও, ঠিক না? তুমি যদি ভালো লেখাপড়া করো, ভালো মানুষ হও, বড় মানুষ হও, তো মোবাইল তোমাকে, তোমার মোবাইল কিনবার তোমার চেষ্টা করে লাগবো, তখন তুমি বড় মোবাইল নিতে পারবা, দামি মোবাইল নিতে পারবা, তখন পার্টনার তোমার পাশে পাশে ঘুরবো না? ঘুরতো না? হ্যাঁ, তে ওই পর্যন্ত, ওই মঞ্জিলে মকসুদ পর্যন্ত যেতে হলে কি করে লাগবো? লাইফ সেটেল করে লাগবো। ওই লাইফ সেটেলটা কি দিয়ে করে লাগবো? শিক্ষা দিয়ে। কি দিয়ে? শিক্ষা দিয়ে। ঠিক আছে? ঠিক আছে? লেখাপড়া ভালা করে করবা? ঠিক আছে, লেখাপড়া ভালা করে করবা, সকালে মক্তবরে গুরুত্ব দিবা, একদিনও ক্ষতি করবা না। পড়া পাও বা না পাও, ঠিক আছে? পড়া পাও বা না পাও, আসতেই থাকবা, ইনশাল্লাহ পাইবা। ঠিক আছে আজমল? ভালো করতেছো। কথা বুঝছো আমি কি কইছি? বুঝছো কথা কি কইছি? হ্যাঁ। ভালো মতো চলবা তো? মোবাইল বাদ দিবা? মোবাইল ত্যাগ করবা? হ্যাঁ, তো মোবাইল টিপো না, যে মোবাইল টিপলে ওরে লেখাপড়া পাইতে না ভালো করে। কথা বুঝছো? লেখাপড়া কইরা মা বাবার স্বপ্ন পূরণ করে দিবা, মা বাবার আশা পূরণ করে দিবা, ঠিক আছে? কিন্তু যারা যারা মেট্রিক দিবা, যারা যারা নাইনও আছো, তোমরা ভালো লাগে লেখাপড়া করো, ভালো করে লেখাপড়া করো। মেট্রিক পর্যন্ত তোমরা পড়ো, ম্যাথস ঠিক নাই, গণিত তোমরা পাও না, অঙ্ক পাও না, যার কারণে পড়া মন চায় না, ইংলিশ পড়া পাও না, যার কারণে পড়া ভালো লাগে না, পড়া বাদ দেও। যে স্টুডেন্টস, এই শোনো, যে স্টুডেন্টস, যে ছাত্র এবং ছাত্রী ম্যাথসের মধ্যে ঠিক থাকবো, ম্যাথ মানে কি? গণিত, অঙ্ক, অঙ্ক ঠিক থাকবো আর ইংলিশত মাহির থাকবো, ওই স্টুডেন্টরা, ওই ছাত্ররা, ছাত্রীরা লেখাপড়া বাদ দিত না, ওর মজা আইবো লেখাপড়া না, এই তো না? এই দুটাই মেন, এই দুটার লেগে পড়া বাদ দেয়। কি করে? হ্যাঁ, আর তুমি যদি ম্যাথস ঠিক থাকে, অঙ্ক ঠিক থাকে, ইংলিশ ঠিক থাকে, তোমার রেজাল্ট ভালো হইব, তখন তোমার সায়েন্স পড়া ভালো লাগবো। কি পড়া ভালো লাগবো? হ্যাঁ, সায়েন্স পড়তে গেলে কি লাগে? ম্যাথস, অঙ্ক পুরা মতো তোমার জানা থাকা লাগবে। সেজন্য ওই তোমার অঙ্ক, ইংলিশ ওগুলো ঠিক রাখবার গেলে ওরা তোমার কই থেকে পড়া লাগবো? ওয়ান থেকে ভালো লাগে মেহনত করে লাগবো, একদম সুন্দর করে। হ্যাঁ, 1, 2, 3, 4, 5, 6, 7, 8 পর্যন্ত তুমি ভালো মেহনত করবে যাও, দেখবা যে 9, 10 ইজি হয়ে যাবো গা। কি হবো? ইজি হয়ে যাবো গা। এই তোমরা যে পড়া মন দেয় না, এর লেগে তোমরা পড়ো না, ভালো করে শিখো না, যে কিতাব মেলাও পড়তারো না, কোনো পড়া ভালো লাগে না, কিতাব মুজাই দিয়ে দাও। ঠিক না? এই আমি মিছা কথা কইছি? এটা না? হ্যাঁ। আমি পড়বা? ঠিক আছে, ইনশাল্লাহ ভালো লাগে লেখাপড়া করবা, টিউশন যাবা, স্কুল যাবা, সকালে মক্তবে আসবা, যাতে কোল না লাগে, "এ বাবু উঠো, মক্তবে যাও, স্কুলে যাও", এই কথা কোয়া না লাগে। কোয়া লাগবো কি? কোয়া লাগবো কি? তোমরা কোয়া লাগবো কি? হ্যাঁ, সবাই যাতে গুরুত্ব সহকারে এগুলা কাজ করো, ঠিক আছে? হ্যাঁ, আল্লাহ তাআলা আঙ্গরে শোনার থেকে বেশি বেশি করে আমল করবার তৌফিক দান করুক। আমিন।